হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশে, অর্থাৎ গ্রামের মধ্যে মানুষ কিভাবে পিকনিক খায়। অর্থাৎ আমরা দেখি যে শহরের মধ্যে ছোট ছোট ইভেন্টগুলো করার জন্য পার্কে যায় বা কোনো একটা জায়গা ভাড়া করে নিয়ে তারপরে সে এটা সেলিব্রেট করে, কিন্তু গ্রামের মধ্যে এই বিষয়টা কিভাবে উদযাপন করা হয়, অর্থাৎ গ্রামের মধ্যে সবাই কর্মব্যস্ততার মধ্যে থেকেও সবাই মিলে যে একটা রান্না করে খাওয়া, সেটা হচ্ছে যে কি বলবো, অন্যরকম একটা পরিবেশ আর কি, অন্যরকম একটা বিষয়, সেটা খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি শহর থেকে আসলাম, আসার পরে হচ্ছে দেখলাম যে এখানে একটা পিকনিকের আয়োজন হচ্ছে, তো চলে আসলাম। আসার পরে দেখি যে আমার ছোট ভাই বোন, কাকিমা, বড়মা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করছে। যদি খাবারগুলো আমি দেখাই, কি কি আইটেম হচ্ছে বা কি কি রান্না হচ্ছে, বিষয়টা হচ্ছে এই জায়গা। এটা কি রান্না করছে? এটা হচ্ছে কি? পটল ভাজি।
ইয়েস।
এটা হচ্ছে ভাত।
এটার নিচে তো আরেকটা আছে।
এটা হচ্ছে কি?
ডিমের রোস্ট।
এটা ডিমের রোস্ট। ওটার ভিতরে কি আছে আর? এই বাতাসি মরিচ আছে।
বেগুন ভাজি।
বেগুন ভাজি। এদিক কি? এটা হচ্ছে কচু, কচু, কচু মানে একটা ন্যাচারাল একদম কি বলবো ফ্রেশ, লৌহ বেশি পরিমাণে রয়েছে, আয়রন।
কচু ভাজি।
আর এটা হচ্ছে কি? এটা তো হচ্ছে ডিম। এবং ওইদিকে আছে।
এদিকে তো নাই, ওইদিকে আছে, ওইদিকে।
আর এদিক কি রান্না হচ্ছে?
দুইটা আছে।
এটা হচ্ছে চুলা। আর এদিক দেখা, সবাইকে দেখা, সবাইকে দেখা এদিকে। এই যে এটা হচ্ছে এদিকে, এদিক, এদিক। এই ভাই হচ্ছে আমার ছুটিতে আসছে, ঠিক আছে? ময়মনসিংহে থাকে আর কি, ঠিক আছে? এই যে ঈদের ছুটি পাইছে পরে আর কি, ঈদ তো সবাই করে চলে গেছে, ঈদের পরে হচ্ছে হিন্দু দেখে হচ্ছে ঈদের পরে ছুটি দিছে আর কি। তো ভাই, এটা কি উপলক্ষে পিকনিকটা হচ্ছে?
এটা সবাই এক জায়গায় হইছি।
আচ্ছা।
এই উপলক্ষে।
এটা কি টাকা দিয়ে হচ্ছে নাকি বাড়ি থেকে চাউল দিয়ে এক পোয়া, এক পোয়া হ্যাঁ, সবকিছু মিশাল আছে।
সবকিছুই মিশাল।
আচ্ছা, ঠিক আছে। আর কই, আর কার ইন্টারভিউ নেওয়া যায়? এদিকে, এদিকে, এদিকে।
অন্ধকার।
এদিকে। এই জায়গা কি হচ্ছে আজ রাইত 11টার সময় কি হচ্ছে এই জায়গা? রান্না বান্না। এটার নাম কি আসলে?
ভাইরাল আজকে।
পিকনিক। কি দিয়া পিকনিক খাচ্ছে? হ্যাঁ?
মাছ তো নাই।
তো কথা হচ্ছে যে আসলে গ্রামের মধ্যে বিষয়গুলো হচ্ছে এইভাবেই তারা হচ্ছে কি আনন্দ উপভোগ করে আর কি, এভাবে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে হয়তো বা যাই হোক, এই হচ্ছে পরিবেশ।
এই তুই কথা বল না তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।